আমি তো থাকি ওইদিকে ঢাকা, ঢাকা থেকে আসছিলাম। হ্যাঁ, ভালো আছেন? আসসালামু আলাইকুম। কোন জায়গায় যাইতেছেন? ও। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো। এই শীতের মধ্যেও দেখেন এই যে বৃষ্টি হচ্ছে কিন্তু এখন, এই যে চারদিকে কুয়াশা আর বৃষ্টি হচ্ছে দেখেন। বাংলাদেশের আবহাওয়া এখন একটু জটিল প্রকৃতির। শীতের সময় শীত হয় প্রচন্ড এখন, আগে নাকি এরকম হইতো না। দেখেন কেমন শীত, মানুষ মুখ টুক ঢেকে যাচ্ছে। দেখেন কেমন শীত। এই সমস্ত রাস্তা দিয়ে আগে অনেক যাতায়াত ছিল আমার, অনেক ঘোরাফেরা করছি ছোটবেলায়। এখন শুধু স্মৃতি, মাঝে মধ্যে হঠাৎ আসি। একেবারে পুরা গ্রাম, এটা হলো প্রকৃত গ্রাম। যে গ্রামের মানুষ যাচ্ছে, মসজিদে যাচ্ছে শুক্রবার।
এখানকার এই যে রাস্তার দুপাশে যে বাড়ি দেখা যাচ্ছে, বাড়ি, আমরা ছোটবেলার সময় এখানে কোনো বাড়িঘর ছিল না, এখন এখানে বাড়িঘর হয়েছে অনেক। বৃষ্টি অনেক একটু জোরেই নামলো, জোরে বৃষ্টি নামলো দেখা যাচ্ছে। এই যে কিসের মাংস রান্না করো, আমাকে দাওয়াত দিবা? হ্যাঁ,
ইয়া দেখলে ওগুলো তুবা খালি দেখি আপনার নাম করে
দেখছেন এই যে আপনি শুধু খালি চিনলেন, এইদিকে আপনার কিছু লাগে? স্ত্রী, আপনার স্ত্রী যে আমার ছোটবেলায় কত দেখছে।
দেখলে তাও
হ্যাঁ, ওই যে ওই ছেলেটাকে, আপনার ছেলে, ছোট ছেলে আপনার আমার চিনে না কেন?
আমার ছোট ছেলে। আমরা তো ঢাকা থাকুন, তাই তো শোভা হই না, ছোট বন্ধু একই চিনি।
হ্যাঁ যাক,
মাথা কাটা বড় কাটা থাকতে
আচ্ছা যাক, ভালো।
বলছিলেন।
আচ্ছা, আলের বাড়ি তো আমি ভুলে গেলাম, আলের বাড়ি এটাই। হ্যাঁ, আমি আলের বাড়ি পুরাটাই ভুলে গেছি। আমি আলের বাড়ি খুঁজতেছি কিন্তু আলের বাড়ি পাইলাম না। এই যে এই বাড়ি আগে কত মাছ ধরছি। আমাদের বাড়ি এখানেই না, যাই না। আপনাকে বাড়ি কোনটা? উত্তরায় একটু খারান। আপনি আমাকে চিনেন? আমার আব্বার নাম কি? হাবিবুর রহমান। উনি কি করে? কৃষি কাজ করে। উনি হয়তো আমাকে চিনবে কিনা জানি না। আমি তো এই এলাকারই ছেলে, কিন্তু অনেকে আমাকে চিনে না। আমি 1988 সালে এই গ্রাম থেকে মানে চলে গেছে, এখনো বাইরেই থাকি, মানে বাইরে বলতে বিদেশ না, ঢাকাতে থাকি। হ্যাঁ, গ্রামে থাকি না। এই যে বাইকটা আছে না, এই বাইকটা আমাদের কমসে কম কমপক্ষে নাহলে 10 বছর পরে এই বাইকের এখানে আসছি। এই জায়গায় সব কিছু অপরিচিত লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান। এই রাস্তায় ছোটবেলায় কত গেছি, দিনে কমপক্ষে 2 থেকে 3 বার যাওয়া আসা হয়েছে রাস্তা। অথচ আজকে সেই রাস্তা আমার কাছে সম্পূর্ণ অপরিচিত। রাস্তা আমার কাছে একেবারে মনে হয় যে নতুন, আমি কোনোদিন এই রাস্তা দেখি নাই।
আসলেও গ্রামের সাথে কানেক্টেড না থাকলে যা হয়। আগে দিনের বেলা এই রাস্তা দিয়ে যাইতে অনেক ভয় লাগতো, আর রাতের বেলায় তো কোনো কথাই নাই, গা ছমছম করতো এই রাস্তায় গেলে। এখন এই রাস্তার দুই পাশে অনেক বাড়িঘর আছে, অনেক বাড়িঘর। দেখেন একেবারে অজপাড়াগা। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি কত গেছি, কিন্তু এই পাশে একটা রাস্তা ছিল, সেই রাস্তা এখন আমি ভুলে গেছি। এই রাস্তাটা কোন দিক দিয়ে বোঝা যাচ্ছে না। দেখেন আমি রাস্তা দিয়ে যেটা গেছি, এই রাস্তার পাশে আরেকটা রাস্তা ছিল, অথচ সেটা আমি কিন্তু ভুলে গেছি। দেখেন কত বড় বাইক, হ্যাঁ দেখেন বিশাল বন জঙ্গলে ঘেরা রাস্তা। রাস্তার দুপাশে দেখেন গাছগাছালিতে পরিপূর্ণ। আর আগের মতো নাই, এই রাস্তা কিন্তু এরকম ছিল না। একেবারে পরিপূর্ণ একটা গ্রামের রাস্তা। আসলে এইসব রাস্তা যতই দেখছি ততই শুধু সামনের দিকে যেতে ইচ্ছা করতেছে। এই রাস্তাগুলো একসময় আমার কাছে খুব পরিচিত ছিল, বর্তমানে খুব অপরিচিত রাস্তাগুলো। আমি নিজেও চিনতেছি না কোন দিকে যাব। আমার গ্রাম দেখার, ঘুরে দেখার পরে অবশেষে আড়াইপাড়া গ্রামে একটা মসজিদ, এটা বলে উত্তর আড়াইপাড়া মসজিদ, এখানে জুমার নামাজ পড়লাম। এই মসজিদ একসময় টিনের ঘর ছিল, কিছুদিন আগেও দেখলাম সম্পূর্ণ বিল্ডিং হয়ে গেছে, বেশ ভালোই সুন্দর। আর এগুলো গ্রামের ছেলে এরা এই গ্রামের। এটা হলো আড়াইপাড়া, উত্তর আড়াইপাড়া মসজিদ, এখানে নামাজ পড়লাম। গ্রামটা বেশ ভালোই। এখানে এসে ছোট ছেলেদের সঙ্গে পরিচয় হলো আর আড়াইপাড়ার মানুষ। তেরা নাম, इसका नाम है Abdullah, very good. না, Arafat. Thank you very much.
কোন ক্লাসে পড়ো তুমি? স্কুল। কোন ক্লাসে পড়ো? সিক্সে উঠো। ক্লাস 4। হ্যাঁ, Very good. Fine. মসজিদ থেকে মানুষ বের হচ্ছে, এক এক করে সবাই বের হচ্ছে। গ্রামের মসজিদ তো মানুষ অনেক শীত, কাপড় পরাই দিচ্ছে। বাহ, এক্সিলেন্ট দৃশ্য। এখন বেলা কিন্তু 1:30টার উপরে, গরু কিন্তু শীত ছাড়ে না এখনো। আসলে মানুষেরই শীত যায় না, আর গরু তো ওর জামা কাপড় নাই, তাই জামা কাপড় পরাই দিচ্ছে। ওর বাপি কি এনে ঘর যেয়ে আইছে? তাইলে অগো বাড়ি হলো কেমনে? এটা জানি কাকো বাড়ি? আসেনি বলে আপনারা? অনেকদিন পরে দেখলাম আপনার, ওটা কারে কুলে নিয়ে রইছুন? আইনালের পোলা।
হ্যাঁ,
আচ্ছা, আসছি কালকে।
তুমি কবে আইসা?
ওই ইয়ে কই চান মাহমুদ? ও আসেনি ভালো তারা।
হ্যাঁ, আল্লাহ রাখতে বলো।
আচ্ছা, ওইটা কার বাড়ি?
লাল মামুদের
লাল মাহমুদের। চান মাহমুদের কোনটা?
এই যে
এই যে এগুলা চান মাহমুদের ঘর।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ঘর কোনটা এটা? আর এটা কার ঘরে? যেটা এটা দুলালের ঘর।
দুলালে। হ্যাঁ, ওই যে এখন
কোনটা আপনার ঘর কোনটা?
হে যে
এই যেটা বলছি যে রঙিন টিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, সুন্দর ফুল ফুটা রয়েছে আপনার বাড়িতে, গোলাপ ফুল খুবই সুন্দর, খুব সুন্দর ফুল।
আজকে যাবেন কে?
হ্যাঁ, গতকালকে রাত্রে আসছিলাম।
কবে আসুন? তো এখন এলকে আসুন।
আমার এই ক্লাসগুলো তো যে ইউটিউবে দেওয়া, অনেক সুন্দর আছেন। হ্যাঁ, এই যে উডি কারা উডি,
আমরা বিয়া।
ওই যে উডি তো আপনার থেকে বুড়ো হয়ে গেছে গা। এই কি বলবো, এটি কারা? এই যে আমার খালাই ভালো রয়েছে, এই এটা এরকম বুড়ো হয়ে গেছে গা। দেই, হ্যাঁ হ্যাঁ।
বাসটা কোন দেবা?
পাতাকপির দাম কত?
পাতাকপি 25 টাকা কিলো।
25 টাকা করে। মূলা কত করে কেজি না হালি?
মূলা তো আলি ভাবে বেচতেছি 10 টাকা আলি।
কত হালি? 10 টাকা।
40 টাকা কেজি।
ও, পার পিস 40 টাকা। হাইব্রিডের নাকি? ভালো।
ভাই এমনি একটু ছবি তুলে নিয়ে দেন আমার। ভাই এমনি একটু ছবি তুলে। হ্যাঁ,
পাতাকপি জোড়া কত?
পাতাকপি জোড়া ভাই 60 টাকা আর জোড়া 80 টাকা।
ও, অনেক দাম তো মোটামুটি। ভাই আপনি এগুলা কি নিজের খেতে কিনে আনছেন না?
না না কিনে, হ্যাঁ কিনা।
ঠিক আছে। আলু কত করে ভাই? 35 টাকা না? মাছের বাজার নাই?
ভাইয়া।
টমেটো কত করে? 45, 50। জেতা মাছ দেখা যায়, একবারে মাছ লড়তেছে। কত করে কেজি?
কেজি 180,
আর এই যেটা
তেলাপিয়া 120।
120। আচ্ছা, এখানে তো অনেক তেলাপিয়া। তেলাপিয়া কত কেজি? 140 টাকা। আহ, গুড়া মাছ কত করে কেজি?
এই যে 150, এই যে পাথর দিলাম না, 100 গ্রাম একবারে।
গুড়া মাছ কত করে কেজি?
কোনটা?
এই যে এটা।
এটা 200 টাকা কেজি।
হ্যাঁ, আর এই যেটা 120 টাকা।
এটা 120 টাকা কেজি। আর ওইটা 300।
আপনার পাকারের মাছ না পুকুরের না কিনে আনছেন?
কিনা কিনা
কিনে আনছেন। কত করে?
180 টাকা।
180 টাকা।
নিবেন না।